Happy birthday to you.
মনে পড়ে কি পরিমনি বিতর্কিত পুলিশের অতিরিক্ত উপকমিশনার ওরফে এডিসি গোলাম মোহাম্মদ সাকলায়েন শিথিলের কথা? এখন কোথায় তিনি? পরিমনির এক মামলা তদন্ত করতে যেয়ে তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যান এই পুলিশ কর্মকর্তা। এরপর সিসিটিভি ফুটেজ ফাঁস, তাদের দুজনের অনৈতিক সম্পর্ক, মেলামেশা, একসাথে রাত্রিযাপন, এই সব কিছুই ছিল যেন পুলিশ কর্মকর্তা সাকলায়েনের কাছে ডাল ভাত। জানা যায়, সাবেক এই পুলিশ কর্মকর্তা সাকলায়েন স্বৈরাচারী শেখ হাসিনার রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে কাউকে পাত্তাই দিত না। এমনকি পুলিশের অনেক সিনিয়র কর্মকর্তাও তার কাছে নাজেহাল হয়েছিল বলে অভিযোগ রয়েছে। এছাড়াও গণমাধ্যম কর্মীদেরও তার রুমে ঢোকার অনুমতি ছিল না, কারণ তৎকালীন অবৈধ স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছত্রছায়ায় থাকা সেই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পর্যন্ত পেত না। কিন্তু এখন কোথায় পালাবা বাছাধন? এখন তো আর তোমার সেই রক্ষাকারী হাসিনা নেই। সুতরাং বিগত দিনের তার যেসব কৃতকর্ম, দুর্নীতি, অনৈতিক কর্মকাণ্ড, এই সব কিছুরই বিচার করা হবে। সাথে সাথে পরিমনিকেও আনা হবে আইনের আওতায়, এমনটি জানিয়েছেন বর্তমানের ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার এডিসি ইফতেখারুল ইসলাম। ঠিক এই ঘোষণার পরপরই বিতর্কিত চিত্রনায়িকা পরিমনিকে নিয়ে বাসায় অবৈধভাবে সময় কাটানোর অভিযোগে ডিবি থেকে সরিয়ে নেওয়া হয়েছিল এডিসি গোলাম মোহাম্মদ সাকলায়েন শিথিলকে। বর্তমানে তাকে মিরপুরের পুলিশ অর্ডার ম্যানেজমেন্ট বা পশ্চিম বিভাগে পদায়িত করা হয়েছিল। তবে গত 22শে সেপ্টেম্বর শনিবারে বর্তমানে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার এডিসি ইফতেখারুল ইসলাম নির্দেশনা দিয়েছেন যে সাবেক এই বিতর্কিত পুলিশ কর্মকর্তা সাকলায়েনকে ডিবির সব কার্যক্রম থেকে সরিয়ে চাকরি থেকে ইস্তফা দেওয়ার জন্য। এদিকে এডিসি সাকলায়েন দু একদিনের মধ্যে বরখাস্ত হতে পারেন, এমনকি পরিমনির সাথে অনৈতিক কর্মকাণ্ডের দায়ে গ্রেফতার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে পুলিশের একটি সূত্র। এই কর্মকর্তার অনৈতিক সম্পর্কের বিষয়টি খতিয়ে দেখছে সিআইডি। ডিএমপি কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম সাংবাদিকদের বলেন, এই অনৈতিক ঘটনায় সাকলায়েনের সংশ্লিষ্টতা পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। গত 13 জুন উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদ এবং তার সহযোগী অমির বিরুদ্ধে ধর্ষণ এবং হত্যার চেষ্টা মামলা করেন পরিমনি। যদিও এসব পরিমনির সাজানো নাটক ছিল, তারপরও এডিসি সাকলায়েনের সাথে পরিমনির মধুর সম্পর্ক থাকার সুবাদে এককভাবে সাকলায়েনের আধিপত্য এবং প্রত্যক্ষ নির্দেশনায় তাদেরকে গ্রেফতার করে ডিবি।
পরদিন উত্তরা থেকে তাদেরকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ গুলশান বিভাগ এবং এর সাথেই তাদের বিরুদ্ধে বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আরও একটি মামলা করে ডিবি। এতেও ছিল সাকলায়েনের সংশ্লিষ্টতা এবং নির্দেশনা। সে সময় গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগে কর্মরত ছিল এই সাকলায়েন। সেই সুবাদে মামলার তদন্তে তদারকি কর্মকর্তা ছিলেন এই সাকলায়েন। মামলার কারণে ওই সময় পরিমনিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে। তখনই পরিমনির সাথে প্রথম পরিচয় সাকলায়েনের। এরপর থেকেই শুরু হয় অবৈধ সম্পর্কের গভীরতা। গোয়েন্দা পুলিশের একটি সূত্র বলছে, ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে পুলিশ কর্মকর্তা সাকলায়েন এবং পরীর। প্রায়ই রাতেই গাড়ি নিয়ে ঘুরতে বের হতেন তারা, কখনো হাতির ঝিল, কখনো অন্য কোনো জায়গায়। মাঝে মধ্যে সাকলায়েন যেতেন পরিমনির বাসায়ও। সম্প্রতি পরিমনির বাসায় 3 দিন ছিলেন সাকলায়েন। তখন পরিমনির বাসায় তারা দুজন ছাড়া অন্য আর কেউ ছিল না। সুতরাং বোঝাই যাচ্ছে তাদের মধ্যে কি কৃতকর্ম চলছিল। সম্প্রতি র্যাবের হাতে পরিমনি গ্রেফতার হলে বনানী থানায় করা মাদক নিয়ন্ত্রণ মামলায় তদন্তভার পায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তখন পরীকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে সাকলায়েন কাণ্ড। পরিমনির দাবিতে সংগ্রহ করা হয় সাকলায়েনের সরকারি কোয়ার্টারের সিসিটিভি ফুটেজ। নিশ্চিত হওয়া যায় পরিমনির দাবির সত্যতা। এরপর থেকে নড়েচড়ে বসে পুলিশ সদর দপ্তর। পুলিশ কর্তৃপক্ষের নির্দেশে সাকলায়েনের বিরুদ্ধে গঠন করা হয় তদন্ত কমিটি। পরিমনিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সর্বশেষ গত ১ আগস্ট তারা সরকারি বাসভবন রাজারবাগের মধুমতির ফ্ল্যাটে যান পরিমনি। সেখানে প্রায় ১৮ ঘন্টা সাকলায়েনের সাথে সময় কাটান। এ ব্যাপারে সাবেক পুলিশ প্রধান AKM Shahidul Haque সাংবাদিকদের বলেন, যেহেতু তদন্ত চলছে তাই বিস্তারিত মন্তব্য করা যাবে না। তবে একজন পুলিশ কর্মকর্তার এমন কাণ্ড পেশাদারিত্ব এবং নৈতিকতার অবক্ষয় এবং সারা বাংলাদেশে পুলিশ প্রশাসনের বদনাম।